শুভ সকাল বন্ধুরা, দিনের প্রথমটা শুরু করতে চাই অবশ্যই একটা সুন্দর ফুল দিয়ে, কারণ ফুল যত সুন্দর হবে মানুষের জীবন ঠিক ততটাই সুন্দর হবে। ফুল যেমন দিনের শেষে ঝরে পড়ে যায়, তেমনি আমাদের জীবনের যত রাগ অভিমান খুনসুটি রয়েছে সারাদিনের সবগুলোই যেন ফুলের মতন দিনের শেষে ঝরে পড়ে যায়। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে। তো চলো আজকের দিনটা ঝটপট করে শুরু করা যাক।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার শরীর খুব একটা ভালো নেই, যেমন তেমন রয়েছি, তবু কি বলো তো রিচ ডাউন হওয়ার ভয়ে আজ তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো সারাদিনে আজকে যা যা করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে চলো দেখো।
বাইরে এসে দেখছি আকাশটা খুব সুন্দর লাগছে, মেঘলা ছিল তবু ভালো ছিল। কেন বলো তো, সূর্যের আলোতে আকাশটা এত ফেটে যায় না, সত্যি কথা বলতে আমাদের জীবনটাও ফেটে যায়। তো চলো দিনটা আজকে শুরু করা যাক মেঘলা মেঘলা দিয়েই। আর হাওয়া ছিল জন্য বৃষ্টি হচ্ছিল না ঠিকই, কিন্তু আকাশটা ভারী মেঘ করে রেখেছে, কিন্তু হাওয়াটা খুব মিষ্টি লাগছিল। তো ছাদের অবস্থাটা আমাদের খুব একটা ভালো নেই, রেলিংটা কিছুটা হয়েছে, আর ওই সাইডে দেখছো যেটা, ওখানটায় কিছুটা মানে গাছ লাগার জন্য কিছু একটা করা হয়েছে। তো এই যেখানে তক্তাগুলোর মধ্যে পেরেকগুলো রয়েছে না, খালি পায়ে ওই সাইডে কোনোভাবেই যাওয়া যায় না। তো তারপরে পেছন ঘুরেই দেখি মাসি অনেকগুলো ফুল তুলেছে গাছে, আজকে ভালোই এক ফুল ফুটেছে, এক দুটো দুটো করে বেশ ভালোই ফুটেছে। তো বন্ধুরা আমি এখন স্নান করতে যাব, শরীরটা খুব একটা ভালো নেই, তো ভাবলাম সকাল সকাল উঠে একটু চা বিস্কুট খেয়ে যদি একটু স্নান সেরে আসি তাহলে মনে হয় শরীরটা একটু ভালো হতে পারে। যেহেতু আজকে মঙ্গলবার, তো ঠাকুর ঘরে যেতে হবে, রোজ দিনই যাই, মঙ্গল বুধ বলে কোনো কথা নেই, প্রত্যেক দিনই আমি ঠাকুর ঘরেই যাই। তো চলো, আমার শরীরটা সত্যিই খুব খারাপ লাগছে, এই একদিন দুদিন হলো আমি একটু ভালো হয়েছি। তো চলো বাজারে আজকে কী এসছে তোমাদের দেখাই। এর মধ্যে রয়েছিল মাছ। মাছ আজকে মোটামুটি তিন রকমের এনেছে, 1 2 3, হ্যাঁ তিন রকমের এনেছে। কিন্তু
আর জানো তো বন্ধুরা, এই মাছটার নাম কি? চাপলা মাছ।
এই মাছটা না খুব পরিষ্কার হয়, আর পরিষ্কার জলেও হয়। দেখতেও দেখো কত সুন্দর চকচকা, মনে হচ্ছে কি একদম সিলভার কালারের, তাই না? এই মাছটার নাম চাপলা মাছ। আর এটা ছিল আয়ের মাছ, আর এটা ছিল রাইখোর মাছ। তো তিনটা মাছেরই আজকে তরকারি হবে, মনে হয় রাইখোরটা ভাজা হবে আর মাছটা ঝোল হবে। আর ওই চাপলাটাও একটা সর্ষা টর্ষা দিয়ে কিছু একটা করতে হবে, সেটা তোমাদের পরে দেখাবো। আর হাতটা খুব গন্ধ করছিল জন্য সাবান দিয়ে ধুয়ে একবারে স্নান সেরে তারপরে তোমাদের কাছে এলাম। তো চিরুনি হয়ে গেছে আমার চুলে, এখন একটু সিঁদুর পরবো, মুখে একটু ক্রিম দেবো। তো সব কিছু সেরে তোমাদের সামনেই আছি, সব কিছু সেরে টেরে নিই, তারপরে যত তাড়াতাড়ি হোক, কেননা বাবু এখনও ঘুমিয়ে রয়েছে, এখনও ওঠেনি ও। তো ওঠার আগে আমাকে এই কাজগুলো সেরে নিলে কী হয় বলো তো, পরে না ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়, তো সময়টা ওইদিকে নষ্ট হয় না। তো সেই জন্য ভাবলাম স্নানটা সেরে আগে ঠাকুর ঘরটা করে আসি। ফুল তো মাসি আজকে তুলে দিয়েছে, ফুলটা আমিই তুলি, কিন্তু আমার শরীরটা সত্যি কথা বলতে এত খারাপ, তোমাদের তো কিছুক্ষণ আগে বললাম বলো যে আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছিলো। তো কয়েকদিন ধরেই আমি অসুস্থই ছিলাম, তো সেজন্যই মাসি ফুল তুলছিল। তো চলো এখন একটু মুখে ক্রিমটা আগে দিয়ে দিই, তারপরে সিঁদুর যা আমরা প্রত্যেক দিন পরে থাকি সিঁদুর টিপ পরে নিই, তো তারপরে যাব ঠাকুর ঘরে। তোমরা আমায় অনেকেই জিজ্ঞেস করেছো যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো অবশ্যই আমাদের লাভ করে তবেই অ্যারেঞ্জ হয়েছে, মানে প্রথমে লাভই হয়েছে, পরে দেখাশোনা করেই বিয়ে হয়েছে। তো যেহেতু তোমাদেরকে আমার অ্যালবামটা দেখানো হয়নি, তো সেই জন্যে তোমরা বুঝতে পারছো না। তো দেখি কোনোদিন সময় পেলে অবশ্যই আমার অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়েটা তো অনেক বছর আগেই হয়েছে, মোটামুটি 8 বছর হয়ে গেছে বিয়ের। তো অ্যালবামটাও নিশ্চয়ই পুরনো হয়ে গেছে, কিন্তু আমার কাছে নতুন, যেহেতু সবারই তো জীবনে প্রথমবার বিয়েটা একেবারে স্মৃতির মতন হয়ে থাকে, তাই না? তো চলো একদিন সময় করে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাবুসোনা কিন্তু উঠে গেছে ঘুম থেকে, আরও এত
কি করবি, কি করবো বাবা? এই যে লাট সাহেব উঠলেন এখন। শোনা বাবা, দেখি একটু, দেখি একটু। Good morning. চল, ঘুম থেকে উঠলেই ওর এই যে গাড়ি, ও গাড়ি নিয়েই ঘুমোতে ভালোবাসে, আর গাড়ি ছাড়া চলেই না ওর, তাই না বাবা? গাড়ি নিয়ে কোথায় যাবে শোনা? কোথাও যাবে না? বাথরুমে একটু যেতে হতো তোর, টয়লেট যাবে না? যাও একটু টয়লেট করে এসো, যাও। কত জল খেয়েছো রাত্রিবেলায়? যাও। কই মুখটা।
গ্লাসে আছে দুধ, আর আমার হাতেও আছে দুধের গ্লাস। এই ভদ্রলোককে খাওয়াতে গেলে পরে শুরু হয়ে যায় তাণ্ডব। উনি দুধ খাবে, জল খাবে, তাও ওনার কার্টুন লাগবে। তো চলো আগে ওকে খাইয়ে দিই, তারপরে তো কথা বলা হবে। দুধ চকো খেলেও 15 মিনিট, ভাত খেলে তো 40 মিনিট পার করে, মানে 1.25 ঘন্টার নিচে ওনার ভাত খাওয়া হয় না। আর মানে যেটাই খাওয়াবো সেটাই দেরি। আমি জানি না যে ও কিসে কমফোর্টেবল, আমি সেটাই বুঝি না। জল খেলেও ওর দেরি। তো ওকে খাইয়ে তারপরে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি স্নান সেরে পুজো করে, আজকে যেহেতু মঙ্গলবার ছিল তাই বজরংবলীর চরণে সিঁদুর একটু কপালে লাগিয়ে চলে এসেছি। আর এখন একটু খেতে হবে, আর তারপরে বাবুকেও খাওয়াতে হবে। তো ভাবলাম বাবু খাওয়াটা আমার খাওয়াটা একসঙ্গে দুজনের খাবারটা নিয়ে চলে এসেছি ঘরে। আর এসে ওকে খাওয়াবো, আমিও খাবো, ওকেও খাওয়াবো, কারণ আমার শরীরটা যেহেতু ভালো নেই, তো সেজন্য আমাকে খাওয়ার জন্য প্রচুর প্রেশারাইজ করছে তোমার দাদাভাই। আর মা তো বকছেই, সঙ্গে তোমার দাদাভাইও কম না। তবু কি বলো তো, মানে বকুনি আর
প্রেশারাইজ শুধুমাত্র এই খাওয়ার জন্যই করা হচ্ছে। তো ভাবছিলাম তা খেয়েই নিই আগে, কেননা বকা খেতে খেতে আর ভালো লাগছে না। আর এই কাঠবাদামগুলো মা ভিজিয়ে রেখেছিলো রাত্রিবেলায়, তো এখান থেকে 4টে বাদাম আমি খেয়ে নেব, আর বাদবাকিগুলো রেখে দেবো ভাইয়ের জন্য।
বন্ধুরা, আমার মোটামুটি স্নান, খাওয়া, পুজো সব হয়ে গেছে। এখন আমি বাবুকে স্নান করাবো। তো আমার তো নিজের কাজ কমপ্লিট, কিন্তু বাবুর হয়নি। আর আরও 2-4টে কাজ বাকি আছে, যেমন পেছনের বিছানা তোলাটা আর ঘর গোছানোটা। এই দুটো কাজ করলেই মোটামুটি আমার কিছুটা দিনের কাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখানে এসে দেখছি বাবুর মুখটা পুরো হুম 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 মানে মুখটা ওভাবে রাখতে আমি জানি না ওর কি ভালো লাগে। এক গাছ ভাত রয়েছে, ও খেতে থাকুক। আর আমি ভাবছি যে ঘরটা তো গোছানো হয়নি, তো ওকে খাওয়াতে খাওয়াতে যতটা পারা যায় ঘরটা গুছিয়ে নিই, আর স্নানটা তার কিছুক্ষণ পরে করিয়ে দেবো। যেহেতু ভাত খেয়ে সঙ্গে সঙ্গে স্নান করতে নেই, তো সেই জন্যই কিছুক্ষণ পরে আমি ওকে স্নানটা করিয়ে দেবো। তো চলো আগে নিজের কাজগুলো সেরে আসি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো। বাইরে এসে দেখছি এত সুন্দর লেচুগুলো বাবা বাজার থেকে আজকে নিয়ে এসছে, তোমাদেরকে না দেখালেই না। এই যে লাল টুকটুক লেচুগুলো দেখছো, এই লেচুগুলো কিন্তু দেশি লেচু, কিন্তু মনে হয় মিষ্টি হবে, খেতে মনে হয় ভালোই টেস্ট হবে। বোম্বে লেচু হয় শুনেছি, ছোটোর থেকেই শুনেছি বাবা মার মুখে যে বোম্বে লিচু হয় অনেক বড় হয়, কিন্তু আমি কোনোদিনও খেতেই পারিনি বোম্বে লিচু। দেশি লিচু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এখানে সোনা বাবা মুখে ভাত নিয়ে বসেই রয়েছে, বসেই রয়েছে। ও যে কখন খাবে কখন স্নান করবে আমি সত্যিই তালগোল পাচ্ছি না। তো চলো ও খেতে থাক, ওকে ডিস্টার্ব না করে। ও খেতে বসেছে যখন, তো ও খেয়েই উঠুক, সেই ফাঁকেতে আমি ঘরটা গুছিয়ে নিই। তো চলো বিছানাটা ঝটপট করে ঝেড়ে টেড়ে নিই। আর সবার প্রথমে পাখাটা আগে বন্ধ করে দিয়েছিলাম। আমার না সত্যি কথা এখন কাজ করতে করতে খুব হাঁপিয়ে যাই, কেন যাই বুঝতে পারছি না। শরীরটা খুব খারাপ ইদানিং, আমার শরীরটা খুব খারাপ করেছে জন্যই হয়তো আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর ও তোমাদের যেটা বললাম, পাখাটা বন্ধ করেছিলাম কেন, কারণ ওই যে বিছানায় যদি ধুলোগুলো থাকে তো সব ধুলো তো পড়বে বাবুর থালার মধ্যে, যেহেতু ওখানে ভাত খাওয়াচ্ছিলাম, ঘরটা অনেকটা বেশ বড় জন্যই আমি এক সাইডে ওকে খাওয়াতেও পারি। তো ভাবছি ওর খাওয়ার মুখের যেই ভাতটা রয়েছে সেটা ওর চিবোতে চিবোতে আমার অর্ধেকটা বিছানা তোলা হয়েই যাবে। তো সেই জন্যই আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, কেননা ওরা পরে উঠেছিল, মানে তোমার দাদা ভাই বাবু এরা তো সবাই পরে উঠেছিল, তো তার জন্যই আমার ঘর গোছানোটা অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো যাকে আমি মোটামুটি এখন গুছিয়ে নেব, আর সময় রয়েছে, অসুবিধা নেই, 12টা এখনও বাজেনি। তো 12টার আগে আমি চেষ্টা করছি ঘরটা গুছিয়ে নেওয়ার।
ঘরের বিছানা গোছানো প্রায় হয়েই এসছে, শুধু ওই সাইডটাতে জামা কাপড়গুলো রয়েছে। এই জামা কাপড়গুলো গুছিয়ে নিলে মোটামুটি আমার ঘরের কিছুটা সাইড পরিষ্কার করা হয়ে যাবে। আর কি বলতো, ঘরে তো আর কমটি কাপড় থাকে না, আর ওখানটাতে না কাপড়গুলো সব রেখে দিয়েছি, কেননা বললাম না ঘর ভেঙেছি আর নিচে রয়েছে জামা কাপড়, নিচেই বেশি জামা কাপড় রয়েছে, সবসময় আনা সম্ভব হয় না, তাই কিছু কিছু কাপড় ঘরের ওখানে রেখে দিই। আর এত গরম লাগছিল তো পাখাটা চালিয়ে আগে চুলটাই বাঁধতে লাগি, চুলটা বেঁধে নিই ঝটপট করে, চুলগুলো অনেক ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কবে যে টাকলা হবো সেটাই বুঝতে পারছি না। আর এত গরম, গরমে গরমে মনে হচ্ছে আরও শরীর একেবারে হাঁপিয়ে উঠছে, সত্যি কথা। চলো বাবুর খাওয়া হলো কিনা দেখা যাক। ওর মোটামুটি খাওয়া শেষ, ওকে নিয়ে এখন চলে যাব স্নান করাতে। খাওয়ার মোটামুটি শেষ হওয়ার 15-20 মিনিট হয়ে গেছে, ও বসেই রয়েছে অমনি করে। আমি ঘর গোছাচ্ছিলাম, ও বসেই রয়েছে। তো আমি আগে জল খেয়ে নিই, হাঁপিয়ে গেছিলাম, তাই এখন ওইটোটা মুছে ওকে।
তো বন্ধুরা, আমি সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি এখানে রাইখোর মাছ ভাজা রয়েছে, এখানে রয়েছে ঢেঁকি শাক যেটা রসুন দিয়ে করা হয়েছে, একটু আঠা আঠা রয়েছে, এখানে চাকচাক করে কাঁকরোল ভাজা রয়েছে। সবজিগুলো সব আমার শাশুড়ি মাই বানিয়ে দিয়েছে। আর এখানে চাপলা মাছটা সর্ষে পোস্ত আর লঙ্কা বেটে একটু মাখা মাখা করা হয়েছে, খুব একটা ঝোল না। আর তার সঙ্গে রয়েছিল আমের চাটনি, আজকে একটু আমের চাটনি করা হয়েছে। আর একটু ডাল করা হয়েছে, কারণ ডাল ছাড়া একটু খেতে অসুবিধা হচ্ছিল আমার ভাইয়ের, মানে দেওরের কথা বলছি, সেজন্য একটু ডাল করা হয়েছে। এখানে ভাত রয়েছে, আর তার সঙ্গে যে আর মাছটা সকালবেলায় তোমাদের দেখিয়েছিলাম ওটারই আজকে একটু মানে পাতলা করে ঝোল করা হয়েছে। আর মাছটা না একটু হেলদি হয় তো, মানে একটু তৈলাক্ত মাছ হয় তো সেজন্য একটু ঝোল করেই করা হয়। আর ঝোলটা একটু পটল আলু দিয়ে করা হয়েছে। মাছের পিসটাও কিন্তু বেশ বড়ই ছিল, খুব একটা ছোট ছিল না, খুব একটা ছোট সাইজের মাছ না, পিসগুলো দেখে যা মনে হচ্ছে, তাই না? তো দুপুরের লাঞ্চ এই ছিল আমার, দুপুরের লাঞ্চ হয়ে গেছে। তোমাদের দুপুরের লাঞ্চ কি হয়েছে? আমার কিন্তু দুপুরের লাঞ্চ 4টা 4:30 বেজে যায়। আশা করছি তোমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে, কেননা সবাই 2:30 থেকে 3টের মধ্যে লাঞ্চটা সেরে নেয়, তো আমার বাড়িতে একটু দেরি হয়ে যায়।
তো সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যাবেলার টিফিন আমরা সেরকম করি না জন্য একবারে চলে এলাম রাত্রে তোমাদের সঙ্গে দেখা করতে। তো আজকে রাত্রে ডিনারে কি কি থাকছে সেটা তো তোমাদের অবশ্যই বলবো। তো এখন রয়েছে এখানে তেল আর সঙ্গে পকোড়া ভাজা হচ্ছিলো, কিছুটা পকোড়া আমি আগে ভেজে রেখেছি। এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে বানানো ছিল, এখানে ডিমের অমলেটের জন্য এগুলো রাখা হয়েছে। আর রাত্রের ডিনারে যেটা ছিল সেটা হচ্ছে মুসুর ডালের খিচুড়ি। আর এই প্রেশার কুকারটার মধ্যে মুসুর ডালের খিচুড়িটা করা হয়েছিল, আর রসুন লঙ্কা পেঁয়াজ দিয়ে করা হয়েছিল। আর দেখতেও খুব ভালো লাগছিলো, আশা করি খেতেও খুব ভালো লাগবে। পকোড়া, ডিমের মামলেট আর এই মুসুর ডালের খিচুড়ি দিয়ে রাতের ডিনারটা সেরে ফেলা যাক। ঝটপট করে ডিনারটা সেরে তারপরে তোমাদের সামনে এসেছি। তো চলো, খুব খিদেও পেয়ে গেছে। ও তার সঙ্গে ছিল শশা, শশাগুলো তোমাদের দেখানো হয়নি। তো এই দিয়ে আজকে রাতের ডিনারটা করব আমরা সবাই মিলে। তো বন্ধুরা, রাতের ডিনার শেষ, এখন আমি বসে পড়েছি জল খেতে, কেননা জল খেয়ে আমার একটু ওষুধ ছিল, সেই ওষুধটা খেয়ে আমি ঘুমাবো। আর পেছনে দেখো বিছানা পাতাও হয়ে গেছে আমার, তো ওষুধটা খেয়ে নেওয়া যাক। আর ওষুধটা না খেলে আমি ভালো হবো না তাড়াতাড়ি, সেজন্যই খেতে হবে ওষুধটা। আর পাশে বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে দাঁড়িয়েই ছিল, হঠাৎ করে শুয়ে শুয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি বলছে আমি বুঝতে পারছি না ওর কথা। তো চলো, তোমাদের দিনটা কিভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর আমার সঙ্গে থেকো, দেখতে থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন ভিউয়ার্সরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো, আজকের দিনটা তো আমি এভাবেই কাটালাম, তোমরা সবাই কিভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। এই পাচ্ছ ওর গলার আওয়াজ, এখন মোটামুটি 11টা বেজে গেছে, ওর চোখে এখনও ঘুম নেই, তো কিছু করার নেই, চলো ওকে নিয়ে বিছানায় উঠছি।